আজকে বিকেলের দিকে আমাদের এদিকে হালকা ফুলকা ঝড় হয়েছিল, আর সেই ঝড়েতেই সজনে ফুলগুলো ঝরে গেছে। ছোটো যা আমাদের বলছিল যে অনেক দিন ধরেই সজনে ফুল ভাজা খাবে, তাই যেহেতু ঝরে গেছিলো ওকে বললাম নিয়ে যেতে। তবে রাত হয়ে গেছে, ও কোথাও একটা গিয়েছিল, সেজন্য এখন মোবাইলে টর্চ মেরে ফুলগুলো তোলা হয়েছে। যাই হোক, পরের দিন সকালের কথা বলছি। সকাল সকাল উঠে রান্নাবান্না সেরে নিয়েছিলাম আগেই, যেহেতু তোমাদের দাদা দুপুরের ভাত নিয়ে যায়। ভাতটা অবশ্য একবেলা মানে দুপুরের মতোই করি, তারপর রাতে আবার গরম গরম ভাত রান্না করে নিই। এই যে ছেলেটা আমার খিচুড়ি খাচ্ছে, জানি না এই খিচুড়িতে এমন কী জাদু আছে। সত্যি বলতে আমার তো একদমই ভালো লাগে না। প্রত্যেক শনিবার ও যেন অপেক্ষায় থাকে এই খিচুড়ি খাওয়ার। খিচুড়িটা সহজেই ঠান্ডা হতে চায় না, তাই ওকে নিজে হাতে ফুঁক দিয়ে দিয়ে খাইয়ে দিচ্ছি। ও না অন্যান্য ছেলেদের মতো না যে কোনো কাজ থাকলে হাতে তুলে খেয়ে নেবে, যতক্ষণ না গালে তুলে খাইয়ে দেবো ও খাবেই না। এটা যদি এখন আমি ওকে হাতে ছেড়ে দিই, ও তাহলে আধো মাধো করে খেয়ে উঠে চলে যাবে, পুরোটা তো যাবেই না ওর পেটে। এরপর যাব আমার মেজো শ্বশুরের বৌমার বাড়ি, আগে ওকে খাইয়ে দিই তারপর। আমার মেজো শ্বশুরের একমাত্র বৌমাও। যাই হোক, ওর সাথে বন্ধুত্বের মতো একটু ভাব আছে, তবে আমি পছন্দ করি নিজেকে নিজে ব্যস্ত রাখার। ননদ ও স্কুল থেকে এখনও আসেনি, যেহেতু ওর পরীক্ষা চলছে, তাই আমি অপেক্ষায় আছি ওদের বাড়ি গিয়ে ফুলটা ভাজা হয়ে গেলে তারপর আসবো। আসসালামু আলাইকুম গাইস, কালকে রাতে রাখা সজনে ফুলগুলো আজকে ভাজা হচ্ছে। আমি তো কোনোদিন করিনি, তাই আমাদের এই ছোটো যা,
আসসালামু আলাইকুম।
ছোটো যা রান্না করবে, তাই বলি তুমি করো, আমিও দেখে নেব কী কী বা কেমনভাবে করতে হয়। তেল গরম করতে দিয়েছ?
হুম।
গাইস, এদিকে তেল গরম হচ্ছে, আর এদিকে লাগবে আমাদের কি কি আছে, এই যে আলু, আর এই সকালেও কিছুটা তোলা, ওই জন্য একটু শুকনো আছে আর একটু টাটকা মতন পেঁয়াজ, আর এখানে ওদের মশলার কৌটো। ততক্ষণে তেলটা গরম হোক।
তো পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে যাওয়ার পরে আলুগুলো দেবো।
আলুগুলো
আচ্ছা আয়েশা, যখন এর আগেও তুমি এই সজনে ফুল ভাজা খেয়েছো, কীরকম খেতে?
হ্যাঁ খেয়েছি, আমার তো খুব ভালো লাগে। জানি না তোমরা প্রথম টাইমে খাচ্ছ, তোমাদের ভালো লাগবে কি, খেয়ে দেখো, খেয়ে দেখে বলবে তারপর আমাকে।
ও
তারপর ফুলটা দিয়ে
হুম,
তো একটু হলুদ দিলাম।
আচ্ছা,
এবার কেউ ঝাল খেলে ঝাল দেবে, কেউ না ঝাল খেলে ঝাল দেবে না। আমরা ঝাল খাই না, তাও একটুখানি দিচ্ছি।
হুম।
ঝাল ঝাল করলে দেখি ভাল লাগে কি। হয়ে গেছে। এবার এটাকে একটু নেড়ে নিয়ে এবারে
যাই বলো আয়েশা, তোমার মশলার কৌটোটা খুব সুন্দর, কোত্থেকে নিয়েছিলে এটা?
এটাই এরা আসে না ভ্যানে করে সেল বলে, ওখান থেকে নিয়েছিলাম।
ও ও, তাহলে আলুটা
তো আলুটা এখন চাপা দিয়ে দিলাম, একটু ইয়ে লাল লাল হবে, নরম হয়ে যাবে, তখন ঢাকনা খুলে তারপর একটু নেড়ে হয়ে যাবে লাভিয়ে।
নরম হওয়ার জন্য। আচ্ছা, আমি এখনো আমার জায়ের বাড়িতেই আছি, ভাজাটা হবার অপেক্ষায়, মানে ও কেমনভাবে ভাজলো সেটাই দেখতে। যাই হোক, ভাজাটা এবার হয়েই গেছে, রেডি।
এই কড়াটা সম্পূর্ণ হলো। এবার আমি নামিয়ে নিচ্ছি। তো জানি না কিরম লাগবে ভাবিদের, ভাবিরা খেয়ে দেখে আমাকে বলবে।
আমার তো এই প্রথম খাওয়া,
আমি এর আগেও খেয়েছি, অনেকবারই খেয়েছি।
বেশি দিও না, আমি অল্পই খাবো। প্রথমবার খাচ্ছি, ভালো লাগলে আবার পরে খাওয়া যাবে।
ভাবি এটা নিয়ে যাও, কেমন হয়েছে খেয়ে এসে বলবে আমাকে।
পরের বার আবার করা হবে।
আচ্ছা।
আজকে বেলাটা অনেক গড়িয়ে গেছে, তবে হ্যাঁ, জীবনে প্রথমবার আমি সজনে ফুল ভাজা খাবো। আমি বাড়িতে নিজে রান্না করেছি মাছ কষা, আলু চচ্চড়ি, পটল ভাজা আর ওই যে সজনে ফুল ভাজা। তবে হ্যাঁ, ভিডিওটা দেখে কেমন লাগলো নিশ্চয়ই জানিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।